আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শরীরটা খুব কাহিল লাগতেছে, কিন্তু মনটা খুব ভালো, কারণ আমি আজকে সকাল থেকে অনেক জার্নিং হয়ে গেছে। সেই সকাল 4:45টায় উঠেছি, উঠে রান্না বান্না করলাম বাচ্চাদের জন্য। রান্না করে রান্না শেষ করলাম। শেষ করে 9টা, 8:30টার দিকে আমি ঘর থেকে বের হলাম, কারণ আমাদের হচ্ছে আজকে স্মার্ট কার্ড দিয়েছে। আর স্মার্ট কার্ডটা আমি আনতে হয়েছে আমার বাবার বাড়ির ওখান থেকে, কারণ আমরা যেখানে থাকি ওখানে আমি ভোটার ছিলাম না, সেজন্য ওখান থেকে আনতে হয়েছে। আর সকাল থেকে তো প্রচুর বৃষ্টি, কালকেও বৃষ্টি ছিল। রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো ছিল না। আর স্কুল মাঠে তো এত পরিমাণে কাদা ছিল বলার মতো না। কাদায় একদম কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে। সারাদিন ওখানে থাকতে হয়েছে, অনেক জাম ছিল, অনেক লম্বা লাইন। তারপরে গরম তো আছেই, মানুষের ভিড়, একদম শরীরটা খুব খারাপ হয়ে গেছে। আর তাই আজকে মন চাচ্ছে না আর কিছু রান্না করার জন্য। ভাবলাম তেমন কিছু রান্না করব না, আলু ভর্তাটাই করে নিই আর আপনাদের সঙ্গে কিছু গল্প করব। তাহলে ওখানে যে গেলাম, যেহেতু দেখি অনেক লম্বা লাইন হয়ে গেছে। যাই হোক, দাঁড়ালাম লাইনে। আর যাওয়ার সময় আমার হাজব্যান্ড বলল, গায়ে কোনো স্বর্ণ রেখো না, কারণ ওখানে গেলে স্বর্ণগুলো তুমি আর পাবা না। তো যাই হোক, বলাতে আমি সব কিছু খুলে গেছি, স্বর্ণ আর রাখিনি, গলার কানের সব কিছু রেখে গেছি। আর মোবাইলও ভালোটা নিই নেই, ভালো মোবাইলটা রেখে গেছি। কোনো মতে একটা কথা বলা যাবে এরকম একটা মোবাইল নিয়ে গেছি। যাওয়ার পরে লাইনে দাঁড়ালাম। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমার সামনে থেকে একজন, পিছন থেকে চার পাঁচজন, সবাই বলে উঠলো, আমার গলার চেন কোথায় গেল, চেন কোথায় গেল। এরকম করতে করতে একজনের পর একজন, 2 মিনিটের ভিতরে প্রায় 15-20 জন সবাই বলতেছে আমার চেন হারিয়ে গেছে, আমার চেন হারিয়ে গেছে। কেউ বলতেছে আমার হার হারিয়ে গেছে। তারপরে যাই হোক, আমি মনে মনে ভাবলাম যে একটা কথা শুনে ভালোই করলাম, আমি আজকে সঙ্গে করে কিছু আনিনি। যাই হোক, বাঁচা গেল, নিয়ে গেলে তো হারাতে হতো। তারপরে অনেকক্ষণ এরকম থাকলাম। কিছুক্ষণ পর দেখলাম একটা বয়স্ক মহিলা অজ্ঞান হয়ে পড়ে গেল। তারপরে হচ্ছে আরও দুইজন, এরকম করতে করতে তিন চারজন প্রায় অজ্ঞান হয়ে পড়ে গেছে। হয়তো প্রচণ্ড গরমের কারণে মনে হয় সহ্য করতে পারে নাই, সেই জন্য। যাই হোক, তারপরে প্রচণ্ড ভিড়, সারাদিন দাঁড়িয়ে থাকলাম। আর বাবার বাড়ি, গ্রামের একটা কথা আছে, বাবার বাড়ির ওখানে নাকি একটা কাক দেখলেও শান্তি লাগে। আর আমারও হচ্ছে সেটাই। আমি এখানে যাওয়ার পর আমাদের কেন্দ্র যেহেতু একটাই, আর আমি তো আজকে অনেক বছর ধরে বাবার বাড়িতে যাই না, যাওয়া হচ্ছে না, সেই জন্য অনেক আত্মীয়ের সঙ্গে সঙ্গে দেখা, অনেক আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে আমার যোগাযোগও নেই। যাওয়ার সঙ্গে সঙ্গে পুরা গ্রামের যত আত্মীয় স্বজন আছে, গ্রামের মানুষ, সবার সঙ্গে দেখা হয়ে গেল, সবার সঙ্গে কথা হলো, সবাই কেউ চিনতেছে, কেউ চিনতেছে না, এরকম। যাই হোক, সবার সঙ্গে কথাবার্তা হলো, তাই মনটা খুব ভালো লাগছে। আর আমার ভাতিজিরা এক একজন একটু পরে পরে দেখে আর এসে জোরে জড়িয়ে ধরে আর কান্না করে এরকম। আর সবাই পাশে যারা ছিল সবাই বলতেছে, আপনার ভাতিজিরা আপনাকে এত পছন্দ করে, কি সুন্দর ধরে আপনাকে ধরে কান্না করতেছে, আপনার জন্য কত মায়া। তা আমি বললাম যে তা তো হবে, কারণ আমার ভাইরা হচ্ছে চারজন, আমি তাদের একটা মাত্র বোন, আর ভাতিজা ভাতিজির হচ্ছে একটা মাত্র ফুপু, আদর তো কিছু থাকবেই। যাই হোক, ভোটার স্মার্ট কার্ডটা নিলাম। নেওয়ার পর আমার ভাতিজির, ওদের আমার আগেই নেওয়া হয়ে গেছে, কিন্তু ওরা দাঁড়িয়েছিল। ওরা বলতেছে, না ফুপু, তোমাকে ছেড়ে আমাদের যেতে ইচ্ছে করছে না। আর ভাবিরা বলতেছে, চলো আমাদের বাড়িতে চলো, তারপর খেয়ে দেয়ে বাসায় যাবে। কিন্তু বাসায় যেহেতু আমি ছেলে মেয়ে রেখে গেছি, আর ঘরে তো কাজ থাকে, গ্রামের বাড়িতে তো আর কাজের শেষ নেই, তাই আর যাওয়া হয়নি। আমি বললাম যে না, যাব না, চলে যাব এখান থেকে। তারপর আমার ভাতিজির শেষ হয়ে গেছে, বলে যে, ফুপু, তোমাকে ছেড়ে আমার যেতে ইচ্ছে করছে না, আমাদের তোমাকে রেখে যে যাবো এটা ভালো লাগতেছে না। আমার ভাতিজি সবার বড় যেটা, সবার বড় ভাইকে যখন বিয়ে করানো হয়, আমার তখন হচ্ছে 6 বছর বয়স ছিল। তাই বড় ভাইয়ের বড় মেয়েটা আর আমার বয়স হচ্ছে প্রায় সেম, কিছু 6-7 বছরের হয়তো কম বেশি এরকম।
ওই ভাতিজিটা যখন আমাকে এসে জড়িয়ে ধরলো, কান্না করা শুরু করে দিল, তখন কিন্তু আমি ওর চেহারাও দেখিনি। ও আচমকা দৌড়ে এসেই আমাকে ধরে কান্না জুড়ে দিয়েছে। আর ওর সঙ্গে যারা ছিল তারাও ওর পিছন পিছন দৌড়ালো, বলতেছে কি হলো, ও এরকম দৌড়াচ্ছে কেন? পরে এসে বলতেছে যে আমার ফুপুকে দেখেছি আমি, সেই জন্যই আর নিজেকে ধরে রাখতে পারিনি, দৌড়ে এসে ফুপুকে ধরে কান্না করা শুরু করে দিলাম। আমিও মানে ভয় পেয়ে গেছি, কি ব্যাপার আমাকে ধরে এভাবে কান্না করছে কেন? কারণ আমি ছিলাম অন্যমনস্ক, অন্যদিকে তাকিয়ে। আমার ভাতিজি এসে যখন বাঁ দিক থেকে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো, তখন আমি ওর মুখটা দেখিনি। পরে যখন ফুপু বলল তখন বুঝতে পারলাম, যাই হোক আমার ভাতিজি। পাশের একজন বলতেছে, আপনারা দুইজন কি বোন নাকি, আপনাকে ধরে এভাবে কান্না করতেছে কেন? আমি বললাম যে না, ওটা আমার বোন না, আমার ভাতিজি। তারপরে একটু পরে এক এক করে এরকম আমার অনেকগুলো ভাতিজি চলে আসলো, আমাকে ধরে ধরে কান্না করতেছে। তারপরে চাচাতো ভাইয়ের বউরা আছে, আমার নিজের ভাবিরা আছে, গ্রামের মানুষ আছে, সবাই যখন এভাবে এসে আমার সঙ্গে কথা বলতেছে আর সবাই খালি কান্না করে আমাকে ধরে। তারপরে আমার একজন বলল যে স্মার্ট কার্ড আনতে এসে, নেওয়ার জন্য এসে আপনার একটা লাভ হয়েছে। আমি বললাম যে কীরকম লাভ? সে বলল যে এই যে আপনার বাবার বাড়ির মানুষ, গ্রামের মানুষ, সবার সঙ্গে দেখা হয়ে গেল, সবার সঙ্গে কথাবার্তা হয়ে গেল, এটা তো একটা লাভ আপনার, তাই না? আমি বললাম যে হ্যাঁ, তা তো অবশ্যই, সবার জন্যই তো আমার খারাপ লাগে। আর একটা ভাতিজি এসে আমাকে দৌড়ে এসেই বলতেছে, ফুফু তুমি কেমন হয়ে গেছো, আগে কত সুন্দর ছিলে, মানে এরকম বলতেছে আর কি। তারপর স্মার্ট কার্ড নিলাম, নেওয়ার পরে যখন আমি আরেকটা স্কুলের বারান্দায় দাঁড়িয়েছি, কারণ আমার হাজব্যান্ড ওর ওখানে ছিল, ওর হচ্ছে পরে, আমার হচ্ছে আগে। আমি আগে নিয়ে নিয়েছি 12টা পর্যন্ত মেয়েদের, তারপরে 12টার থেকে হচ্ছে পুরুষের। কিন্তু যেহেতু অনেক মানুষ হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তারপরে আমি বারান্দায় দাঁড়িয়ে থাকলাম, আমার ভাতিজি ভাবি ওদের সঙ্গে কথা বলতেছি। পিছন থেকে এসে আমার ভাতিজি জামাই একদম মাথার উপরে এসে জড়িয়ে ধরলো। আমি তো ভয় পেয়ে গেলাম, কি ব্যাপার আমার পিছন থেকে এটা কে আসলো, এটা কে আসলো, আমি তো কথাই বলতেছি না, কি ব্যাপার, মানে ভয় পেয়ে গেছি আচমকা। পরে তাকিয়ে দেখি আমার ভাতিজি জামাই। পরে আমি বললাম যে এভাবে কেউ ধরে নাকি, আমি তো ভয় পেয়ে গেছি। ও বললো যে ধরবে না, আমি তো হচ্ছে আপনার বাবা, আমি তো ধরবই। তারপরে এরকম মানে সবার সঙ্গে দেখা হওয়াতে আমার খুবই খুবই ভালো লাগতেছে। হয়তো যাইনি, কিন্তু না গেলেও সবার সঙ্গে দেখা তো হয়েছে, আর গেলে তো সবার সঙ্গে দেখা হতো না, হয়তো যেখানে যেতাম শুধুমাত্র ওদের সঙ্গে দেখা হতো।
একবারই মানুষের সঙ্গে দেখা হতো, কিন্তু এখন তো পুরো গ্রামের মানুষের সঙ্গেই দেখা হয়ে গেছে, সেই জন্য মানে খুব ভালো লাগতেছে, আমার খুবই আনন্দ হচ্ছে আজকে। যাই হোক বন্ধুরা, কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলো সেই জন্য কিছু মনে করবেন না। আমি বাসায় আসলাম তখন 4টা বেজে গেছে। এসে সঙ্গে সঙ্গে আবার গোসল করলাম, গোসল করে খেলাম, খেয়ে তারপরে খুব ক্লান্ত লাগছে। এখন ভাত রান্না করলাম, তরকারি অল্প আছে, আলুটা ভর্তা করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।